জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী। তরু তৃণ নদী পুষ্প। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা, শুদ্ধ মা, করিমা, পা, ধা এবং কোমল নি। এছাড়াও নিচে লাগছে শুদ্ধ ধা, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে কোমল নি এর মধ্যেই আছে। গানটি দুই তিন দুই তিন ছন্দে ঝাঁপতালে আছে। ঝাঁপতাল দশ মাত্রার তাল। ঝাঁপতালের বল ধি না ধি ধি না তি না ধি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি না ধি ধি না তি না ধি ধি না, জগতে জননী তুমি ধি না ধি ধি না তি না ধি ধি না, মা সারদা ত্রিলোকেশ্বরী। ধি না ধি ধি না তি না ধি ধি না, এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী, জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী। ধিলায় জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী, swaralipi জগত জননী তুমি মা, মা গা রে সা রে সা রে গা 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 মা পা মা গা, সারদা ত্রিলো মা গা রে সা রে গা কেশরী গা মা পা মা গা। এরপর আছে তরু তৃণ নদী পুষ্প পূজে পদ হে ভুবনেশ্বরী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সারদা ত্রিলোকেশ্বরী তরু তৃণ নদী পুষ্প পূজে পদ হে ভুবনেশ্বরী। আবার দেখুন, তরু তৃণ নদী পুষ্প পূজে পদ হে ভুবনেশ্বরী। ধিলায় তরু তৃণ নদী পুষ্প পূজে পদ হে ভুবনেশ্বরী। swaralipi তরু তৃণ নদী পুষ্প পা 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 মা পা মা গা পূজে পদ হে ভুব মা গা রে সা রে সা রে গা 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 নেশ্বরী গা মা পা মা গা। এই পূজে পদ হে ভুবনেশ্বরী গেয়ে নিই গানের শুরুতে ফিরে গিয়ে জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পূজে পদ হে ভুবনেশ্বরী জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সারদা ত্রিলোকেশ্বরী, দিবস নিশি জাগে গগন, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে দিবস নিশি জাগে গগন জ্বালে দীপ রবিচন্দ্র। কিভাবে গাইবেন দেখুন। দিবস নিশি জাগে গগন জ্বালে দীপ রবিচন্দ্র, ধীরলয়। দিবস নিশি জাগে গগন জ্বালে দীপ রবিচন্দ্র, swaralipi. দিবস নিশি জাগে গগন সা সা ধা সা সা রে গা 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 গা, জ্বালে দীপ রবি চন্দ্র পা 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 মা পা মা গা। এরপর আছে দেখিতে ও মুখচন্দ্র হে মাতেশ্বরী সারদা ত্রিলোকেশ্বরী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জালে দীপ রবি চন্দ্র দেখিতে ও মুখ চন্দ্র হে মাতেশ্বরী সারদা ত্রিলোকেশ্বরী। আবার দেখুন। দেখিতে ও মুখ চন্দ্র হে মাতেশ্বরী সারদা ত্রিলোকেশ্বরী। ধীরলয়। দেখিতে ও মুখ চন্দ্র হে মাতেশ্বরী সারদা ত্রিলোকেশ্বরী।
swaralipi। দেখিতে ও মুখচন্দ্র, পা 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 মা পা নিধা পা মা গা, হে মাতেশ্বরী মা গা রে সা পা মা গা, সারদা ত্রিলো মা গা রে সা রে গা কেশরী গা মা পা মা গা। এই সারদা ত্রিলোকেশ্বরী গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সারদা ত্রিলোকেশ্বরী জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ডাকে কুহু কেকা কুঞ্জে, খেলে পুষ্প শাখা পুঞ্জে। কিভাবে গাইবেন দেখুন। ডাকে কুহু কেকা কুঞ্জে, খেলে পুষ্প শাখা পুঞ্জে। ধীর লয়। ডাকে কুহু কেকা কুঞ্জে, খেলে পুষ্প শাখা পুঞ্জে। swaralipi। ডাকে কুহু কেকা কুঞ্জে, সাধা সারে গা গা মা গা মা গা, খেলে পুষ্প শাখা পুঞ্জে, পা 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 মা পা মা গা। এরপর আছে পবনে বাজায় শঙ্খ, পূজে পদ মা সারদা ত্রিলোকেশ্বরী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। খেলে পুষ্প শাখা পুঞ্জে, পবনে বাজায় শঙ্খ, পূজে পদ মা সারদা ত্রিলোকেশ্বরী। আবার দেখুন। পবনে বাজায় শঙ্খ, পূজে পদ মা সারদা ত্রিলোকেশ্বরী।
ধীরলায়। পবনে বাজায় শঙ্খ পূজে পদ মা সারদা ত্রিলোকেশ্বরী। swaralipi। পবনে বাজায় শঙ্খ পা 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 মা পা মা গা, পূজে পদ মা মা গা রে পা মা গা, সারদা ত্রিলো মা গা রে সা রে গা কেশরী গা মা পা মা গা। এই সারদা ত্রিলোকেশ্বরী গেয়ে নিই গানের শুরুতে ফিরে গিয়ে জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সারদা ত্রিলোকেশ্বরী জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে সনাতনী সত্য দেবী পরাৎ পরা জ্ঞানেশ্বরী। কিভাবে গাইবেন দেখুন। সনাতনী সত্য দেবী পরাৎ পরা জ্ঞানেশ্বরী। ধীরলায়। সনাতনী সত্য দেবী পরাৎ পরা জ্ঞানেশ্বরী। swaralipi। সনাতনী সত্য দেবী সাধা সারে গা গা মা গা মা গা, পরাৎ পরা জ্ঞানেশ্বরী পা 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 মা পা মা গা। এরপর আছে অধমতারিণী তুমি তোমার এই পুঁজি সারদা ত্রিলোকেশ্বরী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পরাৎ পরা জ্ঞানেশ্বরী অধম তারিণী তুমি তোমার এই পুঁজি সারদা ত্রিলোকেশ্বরী।
আবার দেখুন, অধম তারিণী তুমি তোমারে পূজি সারদা ত্রিলোকেশ্বরী। ধীরলয়ে অধম তারিণী তুমি তোমারে পূজি সারদা ত্রিলোকেশ্বরী। swaralipi অধম তারিণী তুমি পা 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 মা পা নি ধা পা মা গা তোমারে পূজি সারে গা রে পা মা গা সারদা ত্রিলো মা গা রে সারে গা কেশরী গা মা পা মা গা। এই সারদা ত্রিলোকেশ্বরী গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সারদা ত্রিলোকেশ্বরী জগত জননী তুমি মা সারদা ত্রিলোকেশ্বরী।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।